ঢং।
এই এখন বন্ধ কর, ফালতু। তারা ইয়ে চলে যাক।
লোকজন দেখাবো না?
কত লোক হয়।
হ্যাঁ, তা আমাদের বাড়ির কত লোক হয়, মেলার কত লোক হয় সেটা দেখাবো না?
বাবা আসেনি রে, এ সবে পরিচালনা করতে আসছে।
কাকে লোক দেখাচ্ছি।
লোক একদম স্পেশাল দেখা।
বন্ধুগণ, বিশ্ব ভুবন মহোৎসব বর্ষ উপলক্ষে দৌলতপুর সভা সঙ্গে গাজন সং একটু একটু করে পৈলান ডাবের দিকে এগিয়ে যাচ্ছে।
বলি এবার সুন্দর লাগছে।
আপনারা আসুন, দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, আপনারা দেখুন, পথটা একটু খালি করুন, পথটা একটু খালি করুন।
তারপরে বলছি। এবছর নাচ গান আছে না? আগে চলে গেছে। কোথায় আগে চলে?
বন্ধু সভা সঙ্গে পরিচালনায় বিরাট গাজন সং একটু একটু করে পৈলান ডাবের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা আসুন, দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
Hello hello
রাস্তাটা ফাঁকা করুন, রাস্তাটা ফাঁকা করুন, রাস্তা ফাঁকা করুন।
এতক্ষণ পর বলছে,
hello
আমাদের গাজন সং একটু একটু করে পৈলানের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা রাস্তাটা ফাঁকা করুন, আপনারা রাস্তাটা ফাঁকা করুন।
hello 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 hello, এই জগদীশ গাড়িটা আচ্ছা, আমি
অসীমদা দোকান করেনি রে।
আরে নাচ গা বাজনা আগে গেছে, গেছে।
পুলিশ প্রশাসনকে বললাম গাড়িগুলোকে অনেকক্ষণ আগে আটকে দেওয়ার জন্য। আমি বললাম তাকে গেট থেকে গাড়িগুলোকে আটকে দেওয়ার জন্য অনুরোধ করছি পুলিশ প্রশাসনকে।
ও ইনি নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, ইনি নিয়ে
পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি নেপালগঞ্জের দিক থেকে কোনো গাড়ি যেন এদিকে না আসে।
জ্যাম নিয়ে গেলে
প্রচার গাড়িটাকে আগে বের কর।
সামনে আয়, দাঁড়া। উঠেছে। এই রাধা কৃষ্ণ আগেই যাবে। এই এরাই ফার্স্ট। আরে কৃষ্ণ এদিকে তাকা।
এটা প্রত্যেক বছর করে, এইটা আগে করবে।
তাহলে এবারে আমরা এর পেছন পেছন যাব। এটা কি? দাঁড়াও না, যে লোকনাথ।
লোকনাথ পড়ে যাচ্ছে।
ওরকম করে বসতে পারে, ও তো ঠেকতে খেয়ে রাস্তা পাচ্ছে না। সারেগামা পাতা দেখাই না, হয়ে যায়।
এটা কি দাঁতল আছে?
এ মোটু পাতলু, মোটু পাতলু, মোটু পাতলু, গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
গোপাল ভাঁড়।
তুমি মাঝখানটায় দাঁড়িয়ে পড়লে। মায়ের সেবায় মা সারদা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। লুলু পোতো
এর লেখাটা কই? গঙ্গাদেবী।
গঙ্গা দেবী।
মানে না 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 না, কচি মেয়ে বিয়ে করেছে, কচি মেয়ে বিয়ে করেছে।
বুড়ো বয়সে ভীমরতি।
বইয়ের দিকে তাকা। আরে আমাদের দাঁতলটা কই? সংসারের খরচ।
মা বাবা 30 লাখ করতে পারছি না, দাঁড়া এবার এগুলো দেখি ততক্ষণ, নাহলে চলে যাচ্ছে তো।
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
হ্যালো হ্যালো, সব গাজন সাউন্ড রেডি হয়েছে কি?
মাটি কোদালে ওঠে না। আরে কোদালে মাটি তোলা। এই দেখ আমাদের সাইকেল কই? দাঁড়া দাঁড়া, এই সাইকেল
ভালো করে ধর,
এই ও ভালো করে
তোমরা একটু সরে যাও।
তো
এ ভয় পাচ্ছিল, ওটা সায়ন মামা।
আরে সামনে সামনে সামনে।
কেন ভয় লাগবে? তোর বাবাকে দেখাচ্ছি, দাঁড়া। এ সায়ন, ও তাকাবে না। সায়ন যাও।
ছাগলকে আর ভালো সাজায়নি, কি সাজিয়েছে, ভালোই করছে। ওকেই সব থেকে বেশি মানাচ্ছে কিন্তু।
ঝাঁসি টানে নিশ্চয়ই।
বাহ, এটা সব থেকে আর ঘেমে গেছে,
এটা অ্যালেক্স, এটা অ্যালেক্স, এর ভালো হবে না মানে।
এটাই সব থেকে সুন্দর।
পল্লব, হ্যাঁ পল্লব
ওরে পল্লব তো
অমা করেছে রে।
এই দেখ না বাবা কি ফোনে ব্যস্ত সেলুনওয়ালা।
গলায় কিনতে
এবারে দাঁতলটাকে খোঁজ কোথায় আছে।
চলে গেল তো।
দাঁতল
কবিগুরু, কবিগুরু।
এই দাঁতল মনে হয়। না না না, এ বাবা পড়ে গেছে নাকি? বাবা কি
গোয়া বিচ, গোয়া বিচ।
হ্যাঁ ঘুমাচ্ছে।
Goa sea beach.
এটাও ভালো।
এই ফাঁকে চলে আয়, এই ফাঁকে উঠে আয়, এই ফাঁকে চলে আয়।
বাবা তাড়াতাড়ি ভ্যানগুলো তুমি দিয়ে এটা কি? দাঁড়াও না, বাচ্চাদের গরম হয় রে। ও মা, কি করে আছে না?
জায়গা আছে।
কি করে এটা? বাবা, এ কি করতে? লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার।
এবার লোকজন চল না যাই, আগে গেলে তাও নয় হতো।
চ না যাই,
দাঁড়া দাঁড়া,
চ
দাঁড়া, লাস্টে যাবো, আগে আগে ছুটবো। দাঁড়া, এই
লোক তুলতে হবে না।
লোক দেখ না, গিজ গিজ করছে।
সায়নের মাকে আগে ও ছেলেকে মা ডাক। আরে দাদা
ওর বাবাকে দেখাতে হতো।
এইটা কি এই কাকা ছেলে? এই আমাকে তাকিয়ে তাকিয়ে।